বিকাল রাজ্যের গল্পকার এবং পাঠকদের একটি সম্মিলিত প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মের উদ্যোগে আমরা সারা বছর ত্রিপুরার গল্প চর্চা এবং গদ্য চর্চার জন্য প্রসারে আমরা কাজ করে থাকি। আমাদের এই নতুন উদ্যোগ যেটা, সেটা হচ্ছে আখ্যানের বিকালের উদ্যোগে এবং সাহিত্য একাডেমির সহযোগিতা এবং এগিয়ে চলো সংঘের সহযোগিতায় আমরা আট ও নয় ফেব্রুয়ারি এগিয়ে চলো সংঘে আমরা প্রথম গল্প উৎসব আমরা করতে যাচ্ছি।
দুই হাজার চব্বিশ অক্টোবর তিন তারিখ।
এখানে সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের আখ্যানের বিকালের সহ সম্পাদক ডক্টর শ্যামাপদ চক্রবর্তী মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সাহিত্য একাডেমির নেকলের ডাইরেক্টর ডক্টর নির্মল দাস মহোদয়, রয়েছেন এগিয়ে চলো সংঘের সভাপতি চঞ্চল নন্দী মহোদয়, রয়েছেন আমাদের সক্রিয় সদস্য পুলক চক্রবর্তী, কার্যকরী কমিটির সদস্য, এবং এই আখ্যানের বিকাল চলার পথে যিনি পাইওনিয়ার সুস্মিতা দাস, উনিও উপস্থিত রয়েছেন। আমরা এই যে উৎসবটা করতে যাচ্ছি তাতে কি হচ্ছে এ বিষয়ে আমাদের সহ সম্পাদক সহ সাধারণ সম্পাদক ডক্টর শ্যামাপদ চক্রবর্তী আপনাদের কাছে তুলে ধরবেন।